আল্লাহ ডাকছে না আর কয়েকদিন গুনা করবি তো বা কর আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য চাই না আমার কোনো বান্দা বান্দি জাহান নামের আগুনে জলবে আমি আয়ার দ্বারা ডাক দিলাম আয়া আমি যদি বলতাম ও মুসলমানের আস তো বেইমান আসতে পারত না আমি এমন একটা শব্দ ব্যবহার করছি যে শব্দটা হলো বান্দা হিন্দুদেরও ডাকছি আসো খ্রিস্টানেরাও আসো এহুদিরাও আসো বৌদ্ধ ধর্মের লোকেরাও আসো তওবা বা করো ইমান আনো আমি তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব আতি না ফি দারে দুনিয়া না

আর আল্লাহর কাছে এরা মাফ দোয়া করেন এখানে বসার সাথে সাথে আল্লাহ সবার গুনা মাফ করে দিয়েছে অ যুবকেরা ভালো করে শুনে বাবা কয়দিন আর বাজবা আগে আগে বাড়ি যাবা মাওলা না নিলে কেন যাবি একজনে আগে বাড়ি যাওয়া না আমরা এক ঘন্টা বয়ান কই যাবোনাজার দিয়ে যখন রওনা হয়ে গেলাম গিয়া দেখি রাস্তার মাঝে কষ্ট পাইতেছে শীতের রাত কী ভাই আধা ঘন্টা আগে এই দাঁড়ানো পায় শেষ এই রাতের গভীরে কই যাব হসপিটাল পাবো কই ডাক্তার কই পাবো কোথায় কি করি কাইটে যাই হাঁটা শুরু করছি হাঁটতে হাঁটতে হাইটে বাড়ি যাইবো হাঁটতে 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 এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা হাইটা কই কই ঘুরছে আল্লাহ জানে সকালবেলা দেয় এই গাড়ির পাশে খারাপ হয়ে গেছে মাওলায় যদি কবুল না করে সম্ভব বড় কঠিন মাওলায় যদি কবুল না করে তো আমি কেন সৃষ্টির শ্রেষ্ঠ যার গুণগান শুনাইতেছি সেই রসুলও যদি বয়ান দেয় কপালে কালে না আসে না আর আল্লাহ যদি কপালটা খুলে দেয় নবীর গর্দান কাটতে আইসা বান্দা কালেমার মালা গলায় বরায়নে ইতিহাস জানেন না কেমন কপাল খারাপ আমার নবী বয়ান করছে কালেমা বলে নাও এরম কেউ নাই একজনার নাম করো না আবু জাহাল আর নবীরে জবাই করতে আইসা কালেমা বইরা গেল নাম কি এর নাম জিন্দেগি दुनिया में हो दुनिया का तो लोब ना हो बाजार से गुजर हो खरीदार ना हो ये दुनिया एक मिसल का है ये दुनिया एक मिसल का है जिंदगी में बंदगी तू कर नहीं जिंदगी में बंदगी तू कर नहीं জন্দি বে বন্দি শর্মিন্দ হে জন্দি বে বন্দি শর্মিন্দ হে এরে আল্লাহর বান্দা যুব কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবারে বাবা জীবনটা তো নিজের হাতে চুরি সারা জবাই করেই ফেলেছো আর কয়দিন বাস ভিতর হায়াতের মেয়াদ আছে সন্দেহ কারণ আমার ভয় লাগে রাগ করবানা রে বাবা বেয়াদি মাপছে নিলাম মনে হয় বেশি দিন বাকি নাই বিছানায় শুয়া শুয়া কাঁদবি যুগ চোখের পানি মূষার মতো কাউকে পাবিনা কারণ তোর চরিত্রটা এত খারাপ ওই চরিত্র খারাপের কারণে মাও ভালো জানে না মনে মনে বাবাও ভালো জানে না কারণ সারাটা রাত মোবাইল হাতে লইয়া কবিরাগুনা দেইখা দেইখা সারাটা রাত কাটাইছো আজকে চোখের দিয়ে তাকাইলে চেহারা দিয়ে তাকাইলে কোনো মায়া লাগে না কোনো আকর্ষণই পাওয়া যায় না অথচ তোমার বছর বয়স তোমার চেহারাটা থাকবে ফুটন্ত গোলাপের মতো অথচ তোমার চেহারা দিয়ে তাকাইলে কেন মায়া লাগে না এর একমাত্র কারণ সারাটা রাত মোবাইলে কবিরাগুনা দেখতে দেখতে চেহারার আল্লাহ নষ্ট করে দিছে পাক উজ্জ্বলতা নিয়ে গেছে কারণ গুনার কারণে আমার আল্লাহ তোমার উপরে বেজা তোমার মাও কিন্তু বেজার তোমার বাবাও বেজার দরজা জানালা আটকাইয়া সারা রাত মোবাইল চালাও মাও বুঝতে বাকি নাই বাবাও বুঝতে বাকি নাই ওরে কেউ তোমারে অন্তর দিয়া দোয়া করে না বরং এই পঁচিশ বছর থেকে তিরিশ বছর হায়াতে কি কামাই করছো জানো মোবাইলটা চালাইয়া চরিত্রটারে খারাপ করার কারণে এখন আল্লাহ না করুন যদি মরিয়া যাও মাও মনে মনে খুশি বাবাও মনে মনে খুশি ওস্তাদ মনে মনে খুশি শিক্ষক খুশি খুশি হইয়া বলবে এই ছেলের কারণে মানুষের কাছে মুখ দেখাইতে পারি না কত কতজনে বারবার রিপোর্ট দিত ছেলেটারে সামলাও আমার ছেলেটারে নষ্ট বানাইতেছে আমার পরিবারকে নষ্ট করতেছে যদি সামলাইতে না পারো দেখবা বাসের নিচে লাশ দেখবা পানির মধ্যে লাশ ও যুবক বাবা তোমার পায় হাত রেখা বলি রাগ করিও না আমি তোমাকে আমার থেকে থেকে দূরে চাই না আমি আদর্শ তোমাকে আলাদা করতে চাই না এবং এটাও তোমার জন্য বাণী এতক্ষণ তোমার সামনে যে চিৎকার দিয়ে বয়ান করতেছি একবারও কিন্তু বলি নাই রে বাবা স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় আসো না তোমাকে বাধ্য করি নাই আমি তাবলিগের লাইনের সন্তান একবারও বলি নাই তাবলিক করার বাধ্য করি নাই যে তাবলিক করবা না করলে জাহান নামে যাইবা আমি আহলে হক পীর মাসায়কের লাইনের সন্তান একবারও তোমাকে বাধ্য করে বলি নাই যে পীরের কাছে যদি না যাও জাহান নামে যাইবা আমি কৌমি মাদ্রাসার সন্তান একবারও তোমাকে বাধ্য করে বলি নাই কৌমিতে যদি না পড়ো তোমার জীবন আর বাঁচবে না মরে যাইবা ইমান ঠিক থাকবে না ও বাবা একটাও বলি নাই বরং আমি তোমাকে আশ্বাসবাণী দিলাম আমার মাওলার কাছে কলিজা দিয়ে দোয়াও করলাম স্কুলে আসো আলহামদুলিল্লাহ কলেজে আসো আলহামদুলিল্লাহ ডাক্তারি বড় ইঞ্জিনিয়ার হও তুমি একজন প্রফেসর হও অন্তর থেকে দোয়া করি তবে দাবি আমার একটা বেয়াদব হইও না তোমার আচরণে যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন আলেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো মুরব্বিরা কষ্ট না পায় মদিনার নবীরা দর্শন মালা গলায় লাগা বাবা দেখো আজকে কত তোমার মতো জীবনে মাদ্রাসায় কলেজে স্কুলে পড়িয়াও বেলার নামাজ পড়ে তুমি জবাব দাও আছে না নাই তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক

রাস্তায় গাড়ি চালাইয়া নামাজ পড়ে তুমি কেন পারবা নারে বাবা তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে যদি নামাজ পড়ে তুমি কেন পারবা নারে বাবা তোমার মতো যুবকেরা তাকায় দেখো ওই মাছ মাথায় নিয়া রড টানে মাথায় করে সিমিটের বস্তা টানে ঢাকা শহরে যাও কিন্তু খোঁজ নিয়ে দেখবা নামাজ সারে না একটা রোজাও ভাঙে না ও আল্লাহর বান্দারা তুমি কেন পারবা না তাহলে ব কোরআন মিথ্যা আমরা এখন একটা প্রমাণ দিয়ে দাও আল্লাহর কথা যদি প্রমাণ মিথ্যা আমি প্যান্ট শার্টটা রাস্তায় যাইয়া বিরুদ্ধে কথা বলা শুরু করবো কিন্তু তুমি কেন বাবা দেড় হাজার বছর পর্যন্ত কত পণ্ডিতেরা অপচেষ্টা কম করে নাই কোরআনের ভুল বের করতে গিয়া ব্যর্থ হইয়া অনেক পণ্ডিতেরা কালেমাপড়ে মুসলমান হয়েছে ঠিক নি তাহলে কোরআনের মধ্যে কোনো ভুল কেউ বের করতে পারে নাই যুবকেরা আমাকে আর একবার তোমরা জবাব দেও আল্লাহর কোরআন সত্য না মিথ্যা কত পারসেন্ট সত্য ভালো করিয়া বলো আমি তো বলি একশো দুইশো না তেরামত পর্যন্ত জমি আরো যত নতুন ভাবে পার্সেন্ট উদ্বোধন হবে এর থেকে আমার মাওলার কোরআন সত্য ওই কোরআন যদি সত্য হয় বাবা বলো ওই কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আসেনি জাহান নামের বয়ান আসেনি শুধু কি তাই কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে আল্লাহ তাও বলেছেন ইন্নাল আবরার আলাফি ফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার